নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো মিষ্টি কুমড়োর ঝাল ঝাল বড়া। এই বড়া এতটাই টেস্টি হয় যে অন্য সব বড়ার স্বাদকে হার মানাবে, আর খেতে এতটাই লোভনীয় হয় যে যে কেউ দেখলে এই বড়া বানাতে ইচ্ছা করবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের মিষ্টি কুমড়োর বড়ার রেসিপি। মিষ্টি কুমড়োর বড়া বানাবার জন্য আমি এখানে 250 গ্রাম মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি। এবারে এই মিষ্টি কুমড়োটাকে আমি খোলাটাকে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নিয়ে পাতলা পাতলা টুকরো করে কেটে নেব। দেখুন, আমি মিষ্টি কুমড়োর খোলাটা ছাড়িয়ে নিয়েছি, সম্পূর্ণ ছাড়িয়ে ঠিক এইভাবে পাতলা টুকরো করে কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই রেসিপিটার জন্য কিন্তু বন্ধুরা কুমড়োগুলোকে এরকম ঠিক পাতলা পাতলা করে কেটে নিতে হবে, বেশি মোটা করে কাটলে হবে না, ঠিক এরকম পাতলা টুকরো করে কেটে নিতে হবে। আর বেশি মোটা করে কাটলে এই রেসিপিটা বানাতে অনেক অসুবিধে হয়ে যাবে। এবারে গ্যাসের উপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি এক গ্লাস মতো জল দিয়ে দিলাম। জলটা বন্ধুরা মেপেই দিতে হবে। জলটা দিয়ে যে পাতলা টুকরো করে কুমড়োটা কেটে রেখেছিলাম মিষ্টি কুমড়োটা, সেটা দিয়ে দেব। দিয়ে এই মিষ্টি কুমড়োটাকে আমি একটু সেদ্ধ হতে দেবো। জলটাকে বন্ধুরা এই সময় খুব মেপে দিতে হবে, যাতে কুমড়োগুলো টুকরোগুলো সেদ্ধ হয়ে যাবে, অথচ জলটা বেশি থাকবে না। জলটা একদম মিষ্টি কুমড়োর সঙ্গে টানিয়ে নিতে হবে। তার জন্য আমি এখানে একটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এই কুমড়োটাকে 7 থেকে 8 মিনিট ধরে মিডিয়াম আঁচে সেদ্ধ করে নেব। দেখুন, মাঝে একবার ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, জলটা এখনও শুকায়নি। আবার একটু ঢাকা দিয়ে আমি আরও 2-3 মিনিট এটাকে রান্না হতে দেব। আরও 2-3 মিনিট পর দেখাচ্ছি, দেখুন জলটা অনেকটাই শুকিয়ে গেছে। একটু নাড়াচাড়া করে দিচ্ছি, কুমড়োগুলোও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। দেখে নেবো একদম জলটা শুকিয়েছে কি না। আর একটু জল আছে, আর একটু নাড়াচাড়া করে জলটাকে পুরো শুকিয়ে নিতে হবে। দেখুন, বেশ খানিক সময় ধরে আমি নাড়াচাড়া করে নিয়েছি, জলটাকে পুরো টানিয়ে নিচ্ছি। এইবারে দেখুন জলটা একদম শুকিয়ে গেছে আর কুমড়োগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় নামিয়ে নিতে হবে একটা পাত্রে। এবারে কুমড়োগুলো এখন ঠান্ডা আছে, সে গরম আছে, সেহেতু এই কুমড়োগুলোকে খুব ভালোভাবে একটু ঠান্ডা করে নিতে হবে প্রথমে। গরম অবস্থায় এই কুমড়োগুলোকে মেখে নেওয়া যাবে না। কুমড়োটা ঠান্ডা হয়ে গেছে দেখুন। এবারে এর মধ্যে কয়েকটা উপকরণ দিয়ে দেবো। অল্প একটু আদা গ্রেট করে রেখেছিলাম, সেই আদাটা দিয়ে দিলাম। আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচিও দিতে পারেন, আমি যেহেতু নিরামিষ বানাচ্ছি সেই জন্য পেঁয়াজ কুচিটা দিলাম না। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দেব অল্প পরিমাণে একটু লাল লঙ্কার গুঁড়ো আর দেব অল্প পরিমাণে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে এই কুমড়োটার সঙ্গে মেখে নিতে হবে। এই জিনিসগুলো খুব মেখে নিয়েছি ভালোভাবে, দেখুন মাখা হয়ে গেছে কুমড়োটাকে এই মশলাগুলোর সঙ্গে। এবারে এখানে আরও কয়েকটা উপকরণ দিতে হবে। এবারে দেব 3 চামচ ভর্তি ভর্তি বেসন। বন্ধুরা, বেসনটা ঠিক মেপে দিতে হবে। 250 গ্রাম কুমড়োর জন্য 3 চামচ ভর্তি ভর্তি বেসন দিতে হবে। আর দিয়ে দেব 1.5 চা চামচ চালের গুঁড়ি। 3 চা চামচ বেসনের সাথে 1.5 চা চামচ চালের গুঁড়ি দিতে হবে। এই মাপটা, সঠিক মাপটা আপনাদের ঠিকঠাক রাখতে হবে। এবারে সমস্ত কিছু আবার কুমড়োর সঙ্গে খুব ভালোভাবে মেখে নিতে হবে হাত দিয়ে। খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। আর একটা উপকরণ এখানে দেওয়া বাকি আছে। এবারে এখানে দিতে হবে অল্প পরিমাণে একটু খাবার সোডা। বন্ধুরা, এই খাবার সোডাটা দেওয়ার কারণে কিন্তু কুমড়োর বড়াগুলো বেশ ফুলকো ফুলকো হবে আর খুব মুচমুচে হবে। খাবার সোডাটা আমি চামচের সাহায্যে মিশিয়ে নিয়েছি, খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবারে আমি এই বড়াগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আঁচটাকে মিডিয়ামে রেখে এই বড়াগুলো আমি একটা একটা করে ছেড়ে দেব হাত দিয়ে। যেমন বড়া দেয় ঠিক ডালের বড়া বা অন্যান্য বড়া যেমন তৈরি করে ঠিক ওই রকমভাবে নিয়ে অল্প অল্প করে ছেড়ে দিতে হবে। বন্ধুরা, ছাড়বার সময় এই বড়াগুলোকে ছোট ছোট করে ছাড়বেন, যেহেতু খাবার সোডা দেওয়া আছে তাই এটা ফুলে কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে ভাজার পরে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে। দেখুন, বড়াগুলো আমি কুমড়োগুলো বড়াগুলো দিয়ে দিয়েছি, দিয়ে মিডিয়াম আঁচ রেখে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। বেশ একটা লাল কালার চলে এলে সমস্ত বড়াগুলো আমি তুলে নিয়েছি একটা প্লেটে। দেখুন, আমার kumror ঝাল ঝাল বড়া রেডি একদম। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খান, দারুণ খেতে লাগবে। ডালের পাতে বা গরম ভাতের সঙ্গে খেতে ভালো লাগবে, বা বিকেলের চায়ের সঙ্গে খেতেও কিন্তু ভালো লাগবে। এবার শুধু শুধু খেতেও কিন্তু খুব ভালো লাগে। আমার আজকের এই রেসিপি কুমড়োর বড়া যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর বন্ধুবান্ধবদের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আবার ফিরে আসবো পরবর্তী একটা রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।